হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবারও অদ্ভুত খাবার সিরিজে একটা নতুন ভিডিও, এবং এটা অদ্ভুত যদিও না, কারণ আমের সাথে দেখেই বুঝতে পারছো যে আমের সাথে আমরা আজকে আইসক্রিম খাবো। সাধারণত আমের সাথে আইসক্রিম বিভিন্ন রেসিপিতে দেওয়া হয়, কিন্তু এখানে আমরা শুধু আমটাকে ভ্যানিলা আইসক্রিম দিয়ে খাবো। তো এখানে একটা টিপস বা বুদ্ধি দেই তোমাদের, সেটা হচ্ছে এখানে মিষ্টি আম নিবা না, বা হচ্ছে দামি আম হচ্ছে ভ্যানিলা আইসক্রিম দিয়ে খাওয়ার কোনো যুক্তি নেই, আমের নিজেই অনেক টেস্টি হয়। সেক্ষেত্রে কম দামি যেসব আম পাওয়া যায়, হ্যাঁ, যেগুলো হচ্ছে বাজারে কম দামি, সেগুলো একটু টেস্ট কম হয় বা সেগুলো একটু ফ্লেভার কম হয়, সেগুলো মিষ্টি কম হয়, সেই আমগুলোকে তোমরা চাইলে এরকম একটা ভ্যানিলা আইসক্রিম দিয়ে খেতে পারো। তো চলো আজকে আমরা আইসক্রিম দিয়ে আম খেয়ে তোমাদেরকে দেখাই। এই জন্য আমরা একটা আইসক্রিম নিয়ে নিছি। হ্যাঁ, এখানে একটা কাপ আইসক্রিম এখন তিরিশ টাকা দাম। আমরা একটা ইগলুর আইসক্রিম নিয়ে নিছি। এখন আমরা এটাকে আমের সাথে মাখিয়ে তোমাদেরকে খেয়ে দেখাবো। কিন্তু আম দুধের মতো হয়েছে কালারটা, হুম, মনে হচ্ছে আম দুধ। এবার একটু খেয়ে দেখি টেস্টটা কেমন। ওয়াও, জাস্ট অসাধারণ, অসাধারণ। এক কথায় তোমরা পাগল হয়ে যাবে এরকম একটু খেয়ে দেখো। হুম, অসাম অসাম। এখন অনেকেই হয়তো ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম খাইছো, হ্যাঁ হ্যাঁ, তো বিষয়টা আসলে এরকমই, ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম না খেয়ে সরাসরি ম্যাংগো আইসক্রিম খাও। কেমন বুদ্ধিটা? হুম, খাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অন্যান্য রিভিউগুলো দেখে আসো। Bye bye.